Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। বর্ষা প্রায় শেষের পথে, এই সময়ও আপনার ছাদ বাগানের ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল নেওয়া বা ফুলগুলো সঠিকভাবে পরিচর্যা করার জন্য আপনাকে কিন্তু এখনও পরিচর্যার কোনো রকম খামতি রাখলে চলবে না। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো এই সময় ড্রাগন গাছে বেশি বেশি ফুল পেতে, অর্থাৎ শেষ সময়েও আপনি প্রচুর পরিমাণ ফুল পেতে কি কি পরিচর্যা করবেন, কি কীভাবে গাছকে আপনি দেখভাল করলে গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে এবং গাছের কিছু অংশ প্রুন করার প্রয়োজন হলে সেগুলোকে কি পদ্ধতিতে কাটবেন বা আদৌ কোনো প্রুন করা যাবে কিনা, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। কাঁটা জাতীয় অর্থাৎ ক্যাকটাস জাতীয় ফলের মধ্যে ড্রাগন একটি অন্যতম ফল। এই ক্যাকটাস জাতীয় ফলের মধ্যে ড্রাগন ফলটি আমাদের কাছে জনপ্রিয় হয়ে ওঠার কারণ অল্প পরিচর্যাতে কিন্তু প্রচুর পরিমাণ ফলন দিতে সক্ষম এই গাছটি। তবে গাছের সারা বছর কিছু না কিছু পরিচর্যা করতে হয়। একটি সুস্থ স্বাভাবিক প্রাপ্তবয়স্ক গাছ দু বছর বয়স থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফলন দিতে পারে। তাই গাছকে সুস্থ স্বাভাবিক এবং প্রাপ্তবয়স্ক করার জন্য আপনার প্রয়োজন সঠিক পরিমাণ খাবার, যথাযথ ব্যবস্থাপনা। ড্রাগন যেহেতু একটি কাঁটা জাতীয় গাছ, তাই গাছকে যখনই আপনি রোপণ বা প্রতিস্থাপন করবেন তখনই গাছের ভালো করে কিন্তু ধরা বা বন্ধন, যেটা ধরে অবলম্বন করে গাছ উপর দিকে ওঠে, সেটা দেবেন। পরবর্তীকালে কিন্তু গাছে আপনি কোনো প্রকার ধরা বা বন্ধন আপনি দিতেই পারবেন না। প্রচুর পরিমাণ কাঁটা কিন্তু আপনাকে ক্ষতবিক্ষত করে দেবে। যেমন আমার ছাদ বাগানে এই গাছটির জন্য আমি কিন্তু খুব প্রবলেমে পড়েছিলাম, বর্তমানে কিছু পরিমাণ সমস্যার সমাধান করতে পেরেছি। তবে গাছে যখন আপনি পরিচর্যা করবেন সেই পরিচর্যার মধ্যে যাতে কোনো প্রকার খামতি বা ঘাটতি না থাকে তার জন্য দরকার যথাযথ পরিমাণ খাবার। এই খাবারের মধ্যে থাকবে মিশ্র এবং রাসায়নিক খাবারের একদম মিলিতভাবে মিশ্র এবং রাসায়নিক খাবার। যে খাবারগুলো ছাদ বাগানে এই ধরনের ড্রাগন গাছগুলো অর্থাৎ সঠিকভাবে বেড়ে ওঠার জন্য ড্রাগন গাছের ক্ষেত্রে একদম সহায়ক। তো কি কি খাবার এই সময় আপনি দেবেন ছোট থেকে বড় ড্রাগন গাছগুলোতে? প্রথমেই যে খাবারটির কথা বলবো সেই খাবারটি হলো মিশ্র খাবার।
এই খাবারের মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের খাবারের সমন্বয়ে যে খাবারটি তৈরি করা হয় সেই খাবারটিকে বলা হয় মিশ্র খাবার। এই খাবারটি আপনি আপনার ছাদ বাগানে ড্রাগন গাছের বয়স, গাছের বৃদ্ধির পরিমাণ, শাখা পোশাখা সব কিছুর উপরে নির্ভর করে কিন্তু প্রয়োগ করবেন। আমার যে গাছটি দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ একসঙ্গে, অর্থাৎ বৃহৎ আকৃতির একটি গাছ, এবং এই গাছের গোড়াতে যে পরিমাণ মাটি আছে, অর্থাৎ টবে যে পরিমাণ মাটি আছে সেই মাটির উপর নির্ভর করে গাছে প্রায় পাঁচশো থেকে প্রায় চারশো গ্রাম খাবার দেওয়াই যায়। অর্থাৎ প্রতি দশ কেজি মাটিতে কিন্তু একশো গ্রাম খাবার দেওয়ার নিয়ম। যেহেতু আমার ছাদ বাগানে এই গাছের মাটিতে প্রায় কুড়ি থেকে তিরিশ কেজির অধিক মাটি আছে, তাই আমি এখানে তিনশো থেকে চারশো গ্রাম খাবার কিন্তু ইতিমধ্যে প্রয়োগ করে দিয়েছি। আপনারা যারা খাবার প্রয়োগ করবেন তাদেরকে বলবো আপনাদের গাছের উচ্চতা, গাছের আয়তন এবং গাছ পরিণত না অপরিণত তার উপরে নির্ভর করে খাবার প্রয়োগ করবেন। কি কি খাবার প্রয়োগ করবেন? প্রথমেই বললাম মিশ্র খাবার। যেদিন মিশ্র খাবার প্রয়োগ করবেন তার এক সপ্তাহ পরে আপনি একটি রাসায়নিক খাবার প্রয়োগ করবেন, সেটি হলো সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু এই সময় টবের মাটির মধ্যে গাছের শিকড়কে চালনা করতে, অর্থাৎ মাটির গভীরে যেতে কিন্তু অনেক অংশে সাহায্য করে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এই সিঙ্গেল সুপার ফসফেট যারা পাবেন না তারা টিএসপি, অর্থাৎ যে টিএসপি সারগুলো যার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ফসফেট থাকে, এই টিএসপিও কিন্তু পেয়ে যাবেন। এই টিএসপি এবং এসএসপি একই গোত্রের সার। ভারতে এসএসপির প্রচলিত থাকলেও কিন্তু টিএসপি পাওয়া যায় না, বাংলাদেশে কিন্তু টিএসপি পাওয়া যায়, আবার এসএসপি কিন্তু পাওয়া যায় না। অনেকে এই জন্য দিকভ্রান্ত হয়, তবে আমি আপনাদের জানিয়ে রাখি টিএসপি এবং এসএসপি একই গোত্রের একই রকম সার, আপনারা দুটো অল্টারনেট করে যে কোনো একটি প্রয়োগ করলেই কিন্তু হয়ে যাবে। এবার বলি, এই সময় কি গাছে কোনো রকম নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়ার দরকার আছে? এক কথায় হলো না, গাছে এই সময় কোনো নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র মিশ্র খাবার, যে খাবারে অল্প পরিমাণ নাইট্রোজেন থাকবে, ফসফরাস থাকবে, পটাশ থাকবে, তা তাতে গাছ কিন্তু বড় হয়ে উঠবে। এবার সবচেয়ে বড় যে প্রশ্ন, এই সময় কি কাটাই ছাঁটাই করা যায়? প্রশ্ন হবে যায়, অবশ্যই যায়, তবে সেটি আপনার গাছের উচ্চতা, গাছের শাখা পোশাখা কতগুলো আছে, কতটা ঝাঁকড়া আছে তার উপরে নির্ভর করে। দেখুন, আমার যে গাছটি আছে সেই গাছটি থেকে হামেশাই কিন্তু আর প্রুন করা যায়, এখান থেকে প্রুন করে আবার গাছ বাড়ানো যায়। তবে যেহেতু আমি এই মুহূর্তে করতে চাইছি না, গাছ আরও পরিমাণ বৃদ্ধি হোক, তার পরবর্তীতে আমি করতে চাইব। তবে যারা করতে চান তারা অবশ্যই অবশ্যই দেখবেন যে কচি ডালপালাগুলো যারা বাড়ছে সেই কচি ডালপালাগুলোকে কেটে কিন্তু বাদ দিতে পারেন। এবং সবসময় মনে রাখবেন, ড্রাগন গাছে কিন্তু পরিণত ডালে ফুল আসে, কচি ডালে কখনো ফুল আসে না। তাই কচি ডালে ফুল আসবে বলে রেখে দিয়ে আপনি যদি মনে করেন ফুল আসবে, সেটা কিন্তু বৃথা করছেন। তবে এই কচি ডাল যখন পরিণত হয়ে যাবে তখন কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। তাই যারা প্রুন করতে চান, কাটাই ছাঁটাই করতে চান, এই মুহূর্তে ফুলও নিতে চান, তাদের বলবো কচি ডালগুলো, সবেমাত্র আগন্তুক ডালগুলো কেটে আপনার ছাদ বাগানে অন্যত্র বসিয়ে দিন। এখান থেকে পুনরায় অর্থাৎ নতুন চারা গাছে পাবেন, আপনার ছাদ বাগানের চারা গাছের সংখ্যাও বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, সবসময় টবের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ আপনি যে পুষ্টি বা নিউট্রিশন দিচ্ছেন সেগুলো অন্য গাছগুলো যাতে ভাগ না করতে পারে, ভাগ না করে খেয়ে নিতে পারে, তার জন্য কিন্তু টবের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং এখানে প্রচুর পরিমাণ দেখবেন ফিডিং রুট থাকে, এই ফিডিং রুটগুলো কোনোভাবে আক্রান্ত যাতে না হয়, খাবার দেওয়ার সময় নজর রাখবেন। যেহেতু এই সময় ছাদ বাগানে জলের পরিমাণটা কম লাগছে, তাই আপনি খাবার দেওয়ার পরে জলের ছিটা দেওয়ার দরকার নেই, কারণ বৃষ্টি মাঝে মাঝে এখনও হচ্ছে। এই সময় ড্রাগন গাছের নানা ধরনের সমস্যা হতে পারে, গাছের বিভিন্ন ফাঙ্গাস, বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ হতে পারে। তাই আপনাকে প্রয়োজনীয়ভাবে পর্যাপ্ত পরিমাণ কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। এই কীটনাশক ফাঙ্গিসাইড কী কী প্রয়োগ করবেন সেটি যদি আমাকে বলতে বলেন, তাহলে আমি বলবো ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশান, ইমিডাক্লোপিড গ্রুপের কম্পোজিশান, সাইপারমেট্রিন কম্পোজিশান, বাংলাদেশি বন্ধুরা সবিক্রান চারশো পঁচিশ ইসি কম্পোজিশান বা নাইট্রো কম্পোজিশান, এতগুলো কম্পোজিশানের মধ্যে যে কোনো একটি কম্পোজিশানের কীটনাশক দুই থেকে আড়াই এমএল নিয়ে সঙ্গে যে কোনো কম্পোজিশানের আপনি ফাঙ্গিসাইড এক থেকে দেড় গ্রাম নিয়ে আপনার ছাদ বাগানে এই সময় সপ্তাহে একবার অথবা পনেরো দিনে একবার করে স্প্রে করুন। দেখবেন গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ মুক্ত থাকবে, এক কথায় গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই সেপ্টেম্বর মাসে এসে আপনার ছাদ বাগানে এই ধরনের গাছের পরিচর্যা করতে থাকুন, দেখবেন গাছ বৃদ্ধি হবে। এবং যদি আপনি এই সময় ফুলও নিতে চান, যদি ফুল না এসে থাকে, যদিও সিজনটা প্রায় শেষের দিকে ফুল আনানোর সিজন, তো তবুও আপনি এই সময় যদি আপনার পরিণত গাছ থেকে থাকে একবার ভালো মানের বুস্টার টু প্রয়োগ করতে পারেন। এই বুস্টার টু কিন্তু এক লিটার জলে এক ফোঁটা, এর অধিক একদমই নয়। এটি প্রয়োগ করে দেখুন, ভালো ফলাফল আশা করি পাওয়া যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছোট থেকে বড় প্রত্যেকটি ড্রাগন গাছে এই ধরনের পরিচর্যা করুন, বিশেষ করে কাটাই ছাঁটাই করা বাদ দিয়ে বাকি খাবার দেওয়া বা অন্যান্য রাসায়নিক বা জৈব খাবার দেওয়ার পদ্ধতি একই ধরনের, তাই করতে থাকুন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। ধন্যবাদ।